আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার ছাদের সেট আপ দেখাবো, আর হচ্ছে শীতের জন্য আমি কি প্রস্তুতি নিচ্ছি সেটা দেখাবো। তো এখানে আমার তিনটা বাঁশের তৈরি হাউস আছে বা খাঁচা তৈরি করে আমি মাছ রাখি, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম। তো তিনটা অলরেডি আমার কমপ্লিট। তো পানি ধারণ ক্ষমতা যদি আমি বলি, তো বড়টাতে প্রায় সাড়ে তিনশো লিটার পানি আছে, আর বাকি যে দুটা এ পাশে আছে এই দুটাতে প্রায় দুইশো লিটারের বেশি পানি ধারণ ক্ষমতা আছে। এখানে আমার কিছু ডাম্বো মোজাইকের পিওর মেলের সাথে মিক্স গাপ্পি থেকে বের হওয়া ডাম্বো মোজাইকের ফিমেলের মতো যেগুলো, সেগুলো থেকে আমি ক্রস করার চেষ্টা করছি এটা ভালো একটা কোয়ালিটিফুল মিক্স গাপ্পি তৈরি করার জন্য। এই যে আপনারা খড়ের তৈরি যে জিনিসগুলো দেখছেন বেড়া মতো, এগুলো আমি রোদ থেকে প্রোটেকশন দেওয়ার জন্য তৈরি করেছি। রোদের মানে রোদের তাপমাত্রা যখন একটু বেশি হয় তখন আমি হাউসগুলো ঢেকে দিই ওগুলো দিয়ে। তো দেখেন বাঁশের তৈরি খাঁচা দিয়ে হাউস তৈরি করা কিন্তু খুবই স্বল্প ব্যয়ের, কিন্তু একটু কষ্ট করতে হয়। তো অলরেডি তিনটা হাউস আমি তৈরি করেছি, আর একটা সুতো দিয়ে বেঁধে ফ্রেমটা কমপ্লিট করা, শুধু এখন পলি দিতে হবে। তো আমি এটা ছয়টা তৈরি করব, যেহেতু এখানে চারটা তৈরি করা হয়েছে আমার, আর দুইটা তৈরি করব, যে মোট ছয়টা তৈরি করব। এখানে যদি আমি বলি, এখানে প্রচুর পরিমাণে মিক্স গাপ্পির ফিমেল আছে, আর হচ্ছে সানসেট প্লাটি আছে, আর এখানে তার চেয়ে বেশি পরিমাণে হচ্ছে গাপ্পির বাচ্চা আছে। তো কালোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই ব্ল্যাক মস্কোর বাচ্চা, আর যেগুলো অন্যরকম কালার সেগুলো হচ্ছে নিয়ন ব্লু গাপ্পির বাচ্চা। তো এগুলো হয়তো শীতে একটু স্লো বাড়বে, কিছুদিন হয়তো সময় লাগবে। কিছু কই ছোট্টেলের বাচ্চা আছে, রেডিয়াম বেলুন মলের বাচ্চা আছে। আর এই হাউসটা দেখতে আমার সবচেয়ে ভালো লাগে, কারণ এখানে দেখলে আমার মনটা ভরে যায়। কারণ দেখেন এখানে প্রচুর পরিমাণে মেল গাপ্পি রাখা আছে, মিক্স গাপ্পির কিছু নিয়ন ব্লু আছে, স্নো হোয়াইট আছে, হ্যাঁ সবগুলো একসাথে রাখা আছে, সবগুলো মেল। এখানে আপনারা যদি খেয়াল করেন এখানে সবগুলোই ব্ল্যাক মস্কো গাপ্পি রাখা আছে, নিউ অ্যাডাল্ট, আর অল্প কিছু পরিমাণে ফুল সাইজ কিছু ফিমেল আছে। পানিগুলোও অনেকটা পরিষ্কার। এগুলো ফলের ঝুড়ি বা ক্যারেট কেটে জোড়া দিয়ে দুটো ক্যারেট কেটে একটা করা হয়েছে। এখানে অনেকগুলো ফিমেল আছে রেড মস্কোর, একটা নিউ অ্যাডাল্ট বা দুইটা নিউ অ্যাডাল্ট মেল আছে। আমি কোনো একটা কারণে হয়তো আমার সবগুলো মেল মারা গেছিল, একটা দুটা করে। যদি একটা মেল বেঁচে ছিল সেটা আমি আলাদা করে একটা সেট আপ দিচ্ছি আমার অ্যাকোয়ারিয়ামে। এইখানে তিনটা মুনটেল হোয়াইট মলি আছে, আর বাদ বাকিগুলো সব হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি। দেখেন ফিমেলগুলো কতটা লোডেড, পেটগুলো একেবারে টুপটুপা হয়ে আছে। তো আমি এখন এই পলিথিনটা দিয়ে আমি হাউসটাগুলো ঢেকে দেখাবো, মানে খাঁচাগুলো আপনাদেরকে ঢেকে দেখাবো যে রাত্রিবেলা আমি কিভাবে এগুলো ঢেকে রাখবো। তো এর আগে ঢেকে রাখিনি, আজকে থেকে শুরু করব। এখানে দুটা ব্ল্যাক মস ব্ল্যাক মলি আছে আর দুটা ব্ল্যাক মস্কো গাপ্পি আছে। তো যাই হোক, এটা সেরকম আমি যত্ন করি না। তো আমি যেভাবে দেখাচ্ছি দেখেন, এভাবে কিন্তু আমি রাত্রিবেলা সবগুলো হাউস বা সবগুলো খাঁচা কিন্তু রাত্রিবেলা পলিথিন দিয়ে ঢেকে দেব। তাতে কি হবে, বাইরের বাতাসটা ভেতরে যেতে পারবে না, ভেতরের বাতাসটাও বাইরে যেতে পারবে না। ফলে একটা গরম পরিবেশ থাকবে, মাছগুলো খুব ভালো থাকবে। এই মাছটা কতটা সুন্দর দেখেন, এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম থেকে ক্রস। হ্যাঁ, তো একেবারে একশোতে একশো দেওয়া যায়, যেগুলো কিন্তু ডাম্ববিহীন, মানে কানবিহীন। আর এই মাছটা আমার কাছে এত ভালো লাগে, এর লেজটা দেখেন একেবারে, মানে আমার মন ভরে যায় এদেরকে দেখে। এর বডি শেপ দেখেন, এটা হয়তো ফুল রেড গাপ্পি থেকে বাইর হয়েছে, মানে রেড মস্কো গাপ্পি থেকে হয়তো বাইর হয়েছে। পুরো বডি রেড মস্কোর মতো, শুধু মাথার নিচ থেকে জিনিসটা, পিঠের অংশটা একটু আলাদা কালার হয়নি। এটাও ব্ল্যাক মস্কো থেকে বের হওয়া। কানটা দেখেন কত সুন্দর, বডি শেপটাও সেই সুন্দর। তো এখানে কিছু খুবই কোয়ালিটিফুল মিক্স গাপ্পি আছে। তো আপনারা অবশ্যই আমি যেটা বলি বরাবর, রাত্রিবেলা পলিথিন দিয়ে হাউসগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনার মাছের কোনো রোগ বালাই আসবে না। সকালবেলা আবার ওপেন করে দেবেন বা খুলে দেবেন, সরাই দেবেন, তাহলে দেখবেন। আর যদি আপনার সানলাইট বা রোদের আলো পড়ে, তাহলে এক দুই ঘন্টা রোদ যদি রোদের আলো লাগাইতে পারেন, তাহলে মাছের আরও কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।